এই নাচ নাচ নাচ
নাচ মেরে বুলবুল,
নাচ নাচ নাচ।
নাচ মেরে বুলবুল নাচ। ফোন তো কি হয়ে গেল, মানলাম আর কি হয়ে গেল দেখছি তোর ভাই সাথে দেখলে কি হয় দেখছিস?
আপনারা খাই আমার দিদিরা আমাকে গাড়িগুলো
দুইটা বাজি গেল কিন্তু আমার কোচিং গুলো দেখছা কোন থেকে হয়ে যায় মাল লাগছে টাকা আছে মানে দোকানে একটা অটোমেটিক আরো দুটো চাই
দেখুন ফরিদপুর পরিবেশ কি সুন্দর। ওই পাশে সেই মাখন পড়ে রয়েছে, গ্রামটা সেই, এটা আমাদের উন্নত ফরিদপুর।
জানি না নতুন এটা
এসবে ভালো আছো মা? ভালো আছো ভাইয়া? এই হলো নূর ড্রাগন সেন্টার, এই হলো মেডিকেল হসপিটাল। এটা মামু নাকি? এই হলো আমাদের সেই বিখ্যাত মামু। ইনাতের যে ফুচকা এবং চটপটি খাবেন তাদের মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। ঠিক আছে, কেমন কেমন আছেন? সময় নাই বুঝতে, ভিডিও করতেছি তাই করে পছন্দ হয়ে গেছিলাম মাহফিল দেখছি। তো মামু ব্যবসার কি অবস্থা? আলহামদুলিল্লাহ নাকি? গাইবে না বুঝতে বুঝছেন ভাই মামা, একলা একলা ভিডিও করতেছে ভাই। ফোন আমার নষ্ট হয়ে গেছে, আবার এনে চলে আসছি। কয়েকদিন ফোন নষ্ট হওয়ার পর তো ভিডিও ছাড়তেছি বুঝছেন, তাহলে আমি টুকটাক ভিডিও করি, ক্যামেরা অত ভালো নয় তো। ইউটিউব ভিডিও ছাড়া প্রায় এক মাস হয়ে গেছে, পুরো ডাউন হয়ে গেছে।
এনি অবস্থা কি?
ভিডিও করতেছে একলা একলা, আটতেছে আর মোটে দেন না অবস্থা কি বুলেট দিয়েছে আস্তে আস্তে, আটা হয়ে গেল, ভিডিও হয়ে গেল আমার।
এই সেই বিখ্যাত ঝালমুড়ি। তোমার যাবেন কোন সময় আনতে? একই টাইম? আমার দরকার ছিল আমার। তোমার থাকে না?